যে হারুন স্যার যেভাবে একটা ম্যাজিকের মধ্যে আমি তো
ডিবি হারুনের দ্বারা ব্ল্যাকমেলের শিকার ছিল পরিমনি। এবার চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসলো। অন্ধকার জগৎ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইতিমধ্যে আপনারা জানেন, আওয়ামী লীগ সরকার পতনের পরে, আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পরে যে তার যে এমপি মন্ত্রীরা ছিল, এদের এক এক কুকর্ম, এক এক পাহাড় সমান কুকর্ম ফাঁস হচ্ছে রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর মধ্যে অন্যতম যাকে আপনারা সবাই এক নামে চিনেন, ডিবি হারুন, অর্থাৎ হারুন আঙ্কেল, যাকে আপনারা সবাই এক নামে চিনেন, তিনি যে রীতিমতো দেশের অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে অ্যাক্ট্রেস থেকে শুরু করে যারা ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর আছে বা যারা কন্টেন্ট তৈরি করে তাদেরকে একের পর এক জিম্মি করে কিভাবে তাদেরকে বাধ্য করে তাদেরকে নিয়ে ভিডিও বানানো, তাকে নিয়ে ভিডিও বানানো করতে বাধ্য হতো। ইতিমধ্যে আপনারা সবাই সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো দেখেছেন। গতকালকে তৌহিদ আফ্রিদি নিজেও বলতেছেন যে ডিবি হারুন নাকি বিভিন্নভাবে হুমকি দিয়ে তাকে দিয়ে ভিডিও বানাতো। এবার বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা পরিমনি, আপনারা জানেন ইতিমধ্যে মানে একটা আপনারা জানেন ইতিমধ্যে বুট ক্লাব কাণ্ডে চিত্রনায়িকা পরিমনি বেশ সমালোচনায় আসেন বা আলোচনায় আসেন। এবার সে বিষয়টা নিয়ে মুখ খুলেছেন চিত্রনায়িকা পরিমনি। সেরকম যখন তাকে ডিবি হেফাজতে নেওয়া হয়, ডিবি হারুন যে তার সাথে কী করেছে বা কী রকম অপকর্মে তিনি জড়িত বা ভিডিও করে কিভাবে চিত্রনায়িকা পরিমণিকে বাধ্য করা হতো তার সাথে কথা বলতে, বা চিত্রনায়িকা পরিমণিকে নিয়ে কী কী ধরনের অশ্লীলতা লিপ্ত ছিল এই ডিবি ডিবি প্রধান হারুন, এই বিষয়টা নিয়ে ইতিমধ্যে বেশ কিছু প্রতিবেদন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। এই ভিডিওটা আমরা আমরা একটু দেখবো, থেকে একটা কল রেকর্ডের মাধ্যমে শুনবো। তো দর্শক, আজকের ভিডিও বেশি বড় হয়ে যাবে, তার বেশি কথা বাড়াচ্ছি না। প্রথমে আমরা চিত্রনায়িকা পরিমণিকে কিভাবে বাধ্য করতো ভিডিও কলে কথা বলতে ডিবি হারুন, এটা নিয়ে আমরা একটা প্রতিবেদন দেখবো। তারপর পরে তৌহিদ আফ্রিদি প্রসঙ্গে যে অর্থাৎ ডিবি হারুন প্রসঙ্গে তৌহিদ আফ্রিদি যে মন্তব্য করছেন সেই ভিডিওটা দেখবো। আশা করি আজকের ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ। এক মুহূর্ত নাটে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে ভিডিওটি সবাই দেখতে থাকুন।
যে হারুন স্যার যেভাবে একটা ম্যাজিকের মতো।
সম্প্রতি আলোচিত ইস্যুর মধ্যে অন্যতম ডিবির সাবেক অতিরিক্ত কমিশনার হারুন রশিদ। বিভিন্ন সময়ে অনেককে জিজ্ঞাসাবাদের নামে ডিবি অফিসে নিয়ে খাবার খাইয়ে ছবি তুলে আলোচনায় আসেন তিনি। সেখান থেকেই ব্যঙ্গাত্মকভাবে হারুনের ভাতের হোটেল নামটি এসেছে, যার প্রেক্ষিতে অভিনেতা জাদু আজাদ হারুনের ভাতের হোটেল নামে একটি সিনেমা পরিচালক সমিতিতে নিবন্ধন করেছেন।
তবে এই সিনেমায় কারা অভিনয় করবেন তা এখনো চূড়ান্ত করেননি নির্মাতা। এদিকে অভিযোগ উঠেছে, ডিবি হারুনের ফাঁদে পড়ে অন্ধকার জগতে জড়িয়ে পড়েছিলেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরিমনি। বারবার ফিরে আসার চেষ্টা করলেও প্রতিবারই ব্ল্যাকমেইলের শিকার হতেন নায়িকা। গেল পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের ক্ষমতাচ্যুতির পর ফেসবুকে এক পোস্টে পরি লিখেছিলেন, তিন বছর আগে এই পাঁচ আগস্ট আমার স্বাধীনতা কেড়ে নিয়েছিল। পরীর ওই পোস্টের পর থেকেই জল্পনা বাড়তে থাকে কে এবং কিভাবে পরিমণির স্বাধীনতায় হস্তক্ষেপ করত। পরিমণি এক বাবা মা হারা অসহায় মেয়ে, যাকে সঠিক পথ দেখানোর কেউ ছিল না। একমাত্র তার অপরূপ সৌন্দর্যই ছিল সম্পদ। কিন্তু একটা সময় এই সৌন্দর্যই হয়ে ওঠে অভিশাপ। ক্রমেই চলচ্চিত্র জগতের ঝলমলে আলোর পেছনে লুকিয়ে থাকা অন্ধকার জগতে জড়িয়ে পড়েন পরী। এক সময় পরীমনির জীবনে আবির্ভাব হয় ডিবি হারুনের, কিন্তু সেটা এক কালো অধ্যায়ের সূচনা হিসেবে। রীতিমতো হারুনের ফাঁদে পড়ে যান নায়িকা। একজন চতুর ও সুবিধাবাদী মানুষ হিসেবে হারুন পরীর দুর্বলতাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে নিয়ন্ত্রণে নিয়ে নেয়। একটা সময় পুরোপুরি পরীকে নিজের জিম্মায় নিয়ে নেয়। পরিমণি হয়ে ওঠে ডিবি হারুনের গোপন অস্ত্র, যার মাধ্যমে ডিবি হারুন তার শত্রুদের বিরুদ্ধে নানা অপকর্ম চালায়। ডিবির সাবেক এডিসি গোলাম সাকলাইনের সাথে জড়িত কলঙ্কজনক ঘটনা এবং পরবর্তীতে বাধ্যতামূলক চাকরি চুক্তি এর একটি মোক্ষম উদাহরণ, যেখানে পরীমনিকে হারুন নিজস্ব স্বার্থ হাসিলে ব্যবহার করে বলে মত নেটিজেনদের। তবে পরিমণি বারবারই হারুনের বলয় থেকে মুক্তি পেতে চাইতেন, কিন্তু হারুনের কাছে তার অতীতের ভুলের প্রমাণ থাকায় নিয়মিত ব্ল্যাকমেইলের শিকার হতেন। খোঁজ নিয়ে জানা যায়, হারুনের আরেক শত্রুর সাথে জড়িত থাকার ঘটনায় আটক হয়েছিলেন পরী। এরপর হারুন তাকে জেল থেকে ছাড়িয়ে এনে নিজের স্বার্থে ব্যবহার করেন। এ ঘটনার পর পরিমণি অন্ধকার জগতের আরো গভীরে নিমজ্জিত হন। ধীরে ধীরে হারুনের নিয়ন্ত্রণ থেকে বেরিয়ে আসার সব আশা হারিয়ে ফেলেন অভিনেত্রী। আর পাঁচটা সাধারণ মেয়ের মতো পরীমনিরও স্বপ্ন ছিল সাজানো গোছানো একটা সংসারের, কিন্তু বাস্তবতা ছিল নির্মম। অবশেষে শেখ হাসিনার ক্ষমতাচ্যুতের মধ্য দিয়ে কাঙ্ক্ষিত মুক্তি পান পরিমণি। অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন করে জীবন শুরু করার সুযোগ পান। তবে হারুনের অপকর্মের অনেক অধ্যায় এখনো অন্ধকারে, তাই সত্য মিথ্যা নিশ্চিত করে বলা মুশকিল। হয়তো এর পেছনে লুকিয়ে আছে আরো অনেক না বলা কাহিনী, যা হয়তো সময়ের সাথে।
তার মধ্যে আমি তো।
ডিবি হারুনে তারা ব্ল্যাকমেলের শিকার ছিল পরিমনি। এবার চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসলো। অন্ধকার জগতের কবল থেকে নাকি বারবারই মুক্তির চেষ্টা করেছিলেন পরিমনি, কিন্তু প্রতিবারই ব্ল্যাকমেলের শিকার। পরিমনি কিভাবে মোকাবেলা করত এই কঠিন পরিস্থিতি, চলুন জেনে নেই তার লড়াইয়ের গল্প।
আমি যখন গেছি তখন যখন ঢুকছি তখন আমি দেখছি সমস্ত।
পরিমনির জীবন কাহিনী হলো এক অভিভাবকহীন মেয়ের সংগ্রামের গল্প, যেখানে সঠিক পথের সন্ধান না পেয়ে সে ভুল পথে পা বাড়ায়। তার অপূর্ব সৌন্দর্য ছিল তার সম্পদ, কিন্তু এই একই সাথে সেটা হয়ে ওঠে তার অভিশাপ। চলচ্চিত্র জগতের ঝলমলে আলোর পেছনে লুকিয়েছিল এক অন্ধকার জগৎ, যেখানে পরিমনি অনিচ্ছাকৃতভাবেই জড়িয়ে পড়ে। অসহায় পরিমনির জীবনে ডিবি হারুনের আবির্ভাব হয় এক কালো অধ্যায়ের সূচনা হিসেবে। হারুন একজন চতুর আর সুবিধাবাদী মানুষ। পরিমনির দুর্বলতাগুলোকে কাজে লাগিয়ে তাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেয় সে। পরিমনি হয়ে ওঠে তার এক গোপন অস্ত্র, যার মাধ্যমে সে তার শত্রুদের বিরুদ্ধে নানা অপকর্ম চালায়। সাকলাইনের সাথে জড়িত কলঙ্কজনক ঘটনা এর একটি উদাহরণ, যেখানে পরিমনিকে ব্যবহার করা হয় হারুনের নিজস্ব স্বার্থ হাসিল করার জন্য। পরিমনি বারবার এই জীবন থেকে মুক্তি পেতে চেয়েছে, কিন্তু হারুনের কাছে তার অতীতের ভুলের প্রমাণ ছিল, যা দিয়ে সে তাকে ব্ল্যাকমেল করত। হারুনের আরেক শত্রুর সাথে জড়িত ঘটনায় পরিমনি আটক হয় এবং হারুন তাকে জেল থেকে ছাড়িয়ে আনে শুধুমাত্র নিজের স্বার্থে। এই ঘটনার পর পরিমনি আরো গভীরে নিমজ্জিত হয় অপরাধ জগতে। হারুনের নিয়ন্ত্রণ থেকে মুক্তি পাওয়ার সমস্ত আশা হারিয়ে যায়। তার স্বপ্ন ছিল একটি সুখী পরিবার গড়ে তোলার, কিন্তু বাস্তবতা ছিল তার কাছে নির্মম। অবশেষে সরকার পরিবর্তনের মধ্য দিয়ে পরিমনি তার কাঙ্ক্ষিত মুক্তি পায়। সে অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন করে জীবন শুরু করার সুযোগ পায়। তবে এই গল্পের অনেক অধ্যায় এখনো অন্ধকারে ঢাকা। কতটা সত্যি আর কতটা গুজব তা নিশ্চিত করে বলা মুশকিল। হয়তো এর পেছনে লুকিয়ে আছে আরো অনেক না বলা কাহিনী, অনেক চরিত্র যাদের পরিচয় এখনো অপ্রকাশিত। হয়তো সময়ের সাথে সাথে সত্য উন্মোচিত হবে আর আমরা জানতে পারবো পরিমনির জীবনের পুরোটা গল্প।
দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওর শুরুতে ইতিমধ্যে চিত্রনায়িকা পরিমনি এবং তৌহিদ আফ্রিদি থেকে শুরু করে যারা কন্টেন্ট ক্রিয়েটর বা সেলিব্রিটি ছিলেন, অ্যাক্ট্রেস ছিলেন, তাদেরকে কিভাবে বাধ্য করা হতো ডিবি হারুন এসব অপকর্মে লিপ্ত থাকতে। ভিডিওটি দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি সম্পর্কে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বলে রাখা ভালো, সকাল থেকে বাড়িতে কারেন্ট না থাকায় যার কারণে স্টুডিওতে ভিডিও বানাতে পারতেছি না, যার কারণে ছাদের মধ্যে ভিডিওটা বানাতে বাধ্য হলাম। দেখাবো না কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।